আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জয়নগরে মঞ্চস্থ হল পূর্বরঙ্গের নাটক সীতায়ন।
মনোরম
শনিবার জয়নগর শিবনাথ শাস্ত্রী সদনে জয়নগর এসোনার উদ্যোগে দুদিনব্যাপী এই নাট্যানুষ্ঠানের শুভ সূচনা হয়ে গেল।
চন্দ্রিমা। এখানে বাল্মীকির সঙ্গে প্রথম সাক্ষাৎ, যাকে বহুদিন গর্ব করে বলেছিলাম বিরল স্বামী সৌভাগ্যের কথা। আজ আজ কোন মুখে সে বাল্মীকির সামনে গিয়ে দাঁড়াবো? মুখোমুখি হলেই তো বলতে হবে নির্মল চরিত্র জেনে শুধু লোক অপবাদের ভয় রাজ সিংহাসন রক্ষা করতে তিনি অন্তঃসত্ত্বা অবস্থায় আমার ত্যাগ করছেন। সেই শ্রীরাম যিনি এই বৃক্ষের তলায় দাঁড়িয়ে বলেছিলেন,
বৈদেহী, আমার এই ঊষর বনবাস জীবনে তুমি একমাত্র মরুত্তান।
অসংখ্য মধুরাত্রের স্মৃতি।
জয়নগর এসোনার উদ্যোগে জয়নগর শিবনাথ শাস্ত্রী সদনে শনিবার মঞ্চস্থ হল মল্লিকা সেনগুপ্তের উপন্যাস অবলম্বনে এবং মলয় রায়ের রচনা ও নির্দেশনায় NSD আয়োজিত থিয়েটার অলিম্পিকে সাড়া জাগানো নাটক সীতায়ন।
উষাকাল, ফাল্গুন মাস, গঙ্গা নদীর মাটিরাম জল কেটে এগিয়ে চলেছে ছোট্ট একটা তরণী। কর্ণধার এক তাম্রবর্ণ অনার্য যুবক, সূর্যের নরম কিরণের ছোঁয়ায় চিকচিক করে উঠছে তার কানে সাদা ধাতুর কর্ণকোষা। নদীর দুপাশে ঘন অরণ্য, ময়ূরগুলি।
এদিন এই নাটক সম্বন্ধে জবর খবরের একান্ত সাক্ষাৎকারে নাটকের নির্দেশক মলয় রায় বলেন,
এটা তো আহ সীতায়ন দেখলে বোঝা যাবে। আহ সীতায়নটা হচ্ছে একেবারে বাল্মীকি অনুসৃত রামায়ণ। কিন্তু বাল্মীকি, আমরা যে রামায়ণটা পড়েছি বেশিরভাগ মানুষ, সেটা কিন্তু সমগ্র বাল্মীকিটা পড়িনি। আমরা ওই কৃত্তিবাসী রামায়ণ পড়েছি বা ওই ছোটদের রামায়ণ বা যে সমস্ত রামায়ণ রিরাইট হয়েছে সেগুলো পড়েছি। বাল্মীকি রামায়ণে রামকে কিন্তু ভগবান দেখানো হয়নি, বাল্মীকির রামায়ণে রামকে একজন রক্তমাংসের মানুষ হিসেবে দেখানো হয়েছে এবং তার দোষ ত্রুটি সমস্ত কিছু কিন্তু সেখানে প্রকাশিত হয়েছে, প্রকটিত হয়েছে সীতার মাধ্যমে। সীতা যেমন কখনো কখনো তাকে ইতর পুরুষও রামকে বলেছেন, যেটা আমরা ভাবতেই পারি না। রামও এমন কিছু অশালীন শব্দ ব্যবহার করেছে সীতার প্রতি, যেটা সাধারণভাবে আপনি কোনো রামায়ণে পাবেন না। আমরা রামায়ণে এটা কিন্তু রামায়ণের গল্প আমরা বলছি না, আমরা বলছি একজন নারীর অধিকারের লড়াই। এটা নারী, দেখুন দুটো মানুষ, ধরুন আমি এবং আমার স্ত্রী দুজনেই অধ্যাপক, দুজনেই কলেজে পড়াতে যাচ্ছি, একসঙ্গে বাড়িতে যাচ্ছি, একসঙ্গে বাড়ি থেকে বাড়িতে ফিরছি। কিন্তু মজাটা হচ্ছে আমি হাত পা ধুয়ে রিমোট কন্ট্রোল নিয়ে টিভির সামনে বসে যাচ্ছি, আমার ওয়াইফও তাই করবেন, কিন্তু আমার জল খাবারটা চাটা নিয়ে আসার পর ওটা যেন ওনার ডিউটি। এই যে সামগ্রিকভাবে আমরা মনেই করি যে মহিলাদের ডিউটি রান্না করা, মহিলাদের ডিউটি হাজবেন্ডকে এন্টারটেন করা, এই জায়গাটা এক পরিবর্তনের কথা কিন্তু দরকার ভাবা, সেইটা কিন্তু ভাবা হচ্ছে না। সেইটা আহ একজন নারীর আহ আজকের অবস্থান নিয়ে আমরা এই নাটকে কথা বলেছি। এখানে সীতা এখানে একটা এক্সাম্পল মাত্র, উদাহরণ।
নৌকা থেকে নদীর অপর পারের দিকে চম্পক ফুলের মতো তর্জনী নির্দেশ করে বৈদেহী বললেন,
লক্ষ্মণ, দেখো বৃক্ষের অন্তরালে ঋষিদের কুটির দেখা যাচ্ছে। এতদিন পরে শান্ত তপোবনের আভাস মাত্র দেখে আমার মনে শুশ্রূষা করে রেখেছে।
সবচেয়ে বিস্ময়ের, সীতা তাকে প্রত্যুদ্গমন করতে আসেনি।
এমন তো কখনো হয় না।
কৌশল্যা সীতার কক্ষে প্রবেশ করে দেখেন সেখানে সীতা নেই।
পরিবর্তে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে তার প্রধান সহচরী ভর্তিকা। তার মুখে ভয়, চোখে জল।
কৌশল্যা দ্রুত রামের কক্ষে প্রবেশ করলেন।
রাম, রামচন্দ্র, রাম, সীতা কোথায়? সীতা।
সীতাকে আমি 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 ত্যাগ করেছি মাত্র।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.